আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের যে কোয়েল পাখিগুলো আছে, এই পাখিগুলো দেখতে পাচ্ছেন, পাখিগুলোর বয়স আজকে 25 দিন প্লাস, অর্থাৎ 26 দিনে পড়ছে। তো এই 26 দিন বয়সে আমরা যে এটা দিব ভ্যাকসিনটা, এটা ভ্যাকসিনটা হচ্ছে আপনার BCRDV। এটা ভ্যাকসিন আমরা শেষ ভ্যাকসিন যেটা, এটার পরে আরেকটি ভ্যাকসিন দিব, সেটা হচ্ছে আপনার গাম্বুরা। তো আমরা এই পাখিগুলাকে ভ্যাকসিনটা কি পরিমাণে দিব আজকে আপনাদের মাঝে সেটাই শেয়ার করে যাচ্ছি। তো আমি ভ্যাকসিনটা আগেই আমার সিরিঞ্জের ভিতরে নিয়ে রাখছি। তো এই ভ্যাকসিনটা মূলত 300 পাখির জন্য মূলত ভ্যাকসিনটা। তো এখানে আমার এখানে 30টা বাচ্চা আছে। তো 30টার ক্ষেত্রে আমরা ওই অনুপাতে ভাগ কইরা তারপরে আমরা ভ্যাকসিনটাকে খাওয়াবো। তো আপনারা এটা যে কোনো সময় খাওয়াইতে পারেন। এবং এই ভ্যাকসিনটা আপনারা যখন পানিতে মিক্স করবেন, তো আমি পানির সাথে নিয়ে আসি। তো পানির সাথে আপনারা যখন দিবেন তখন আপনারা অবশ্যই ফ্রেশ পানি নিয়ে নেবেন এবং পানিতে মিক্স করার পরে সর্বোচ্চ 2 ঘন্টা পর্যন্ত এটা পানিতে ভালো থাকে এবং 2 ঘন্টা পর্যন্ত আপনারা এটা রেখে দেবেন। 2 ঘন্টা পরে যদি এটার ভিতরে পানি থাকে তাহলে আপনারা সেই পানিটাকে ফেলে দিবেন। তো শুরু করা যাক আসলে। আর যারা আমার নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা পেজ থেকে ফলো করে রাখবেন। ক্যামেরার কাছে নিয়ে। তো এখানে আমি এটার যে পরিমাণ 30টা পাখিতে পাবে আমি সেই পরিমাণ দিব। তো পাখি আরও আছে অন্য খাঁচায়, সেগুলো আমরা পাখি দেবো। তো এখন আমরা কিন্তু ওষুধ এটার ভিতরে দিয়ে দিতেছি। তো আমার এই যে পরিমাণ ওষুধ দেওয়ার কথা তা আমি এটার ভিতরে মিক্স করে দিয়েছি। বাকিটাকে একটুখানি আমি ঝাঁকি দিয়ে নেব। তো এখন ভ্যাকসিনটার ভিতরে মিক্স করা শেষ, এখন শুধু রেখে দেবো, তো পাখিরা খেয়ে ফেলবে। তো এখন আমি যেই টাইমে দিই সেই টাইম থেকে 2 ঘন্টা পরে আমি পানিটাকে ফেলে নতুন পানি দিব। তো সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারের জন্য আল্লাহ তাআলা বরকত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।